আসসালামু আলাইকুম, প্রিয় মাতারবাড়িবাসী। আমার বাড়ি মাতারবাড়ি 1 নম্বর ওয়ার্ড, মৃত হাজী শফিউল আলমের ছেলে। আমার নাম মোহাম্মদ জুবাইর, আমি সৌদি প্রবাসী। আমি ডিসেম্বরের 10 তারিখ আমি ছুটিতে আসি, বাংলাদেশে আসি। আসার পরে মাতারবাড়িতে 18 তারিখ আমার সাথে কফিলের, আমার শালিকার জামাই কফিলের সাথে সিএনজি স্টেশনে দেখা হয় রাত 12টার সময়। তখন উনি বলতেছে, "ভাইজান কবে আসছেন?" আমি বলছি, "আমি আসছিলাম কয়েকদিন হয়েছে।" তখন উনি বলতেছে, "ওই শিরিন তো আমাকে বলছে, উনি নাকি তোমাকে অনেক পছন্দ করে, ভালোবাসে, উনি তোমাকে ছাড়া বাঁচবে না, উনি বিবাহ করবে।" তখন আমি বলছি, ওনার সাথে আমার যোগাযোগ হয় না, দেখা যাক পরে বিষয়টা। তখন উনি বলতেছে, আমি রাত্রে সিম আর মোবাইল ওনাকে দিয়ে আসবো, উনি আপনার সাথে যোগাযোগ করবেন। তখন আমি, আচ্ছা, আমি বলি, ঠিক আছে। তখন আমি বাড়িতে চলে যাই। রাত 2টার দিকে উনি আমাকে ফোন দেয়, বলতেছে, আমি শিরিন, আপনি কবে আসছেন? আমি বলছি, আমি এক সপ্তাহ হয়েছে। তখন বলতেছে, আমি সকালে আপনার বাড়িতে আসবো, আপনি রাজি তো? আমি কই, কি বলো? কয়, আমি পরে কথা বলবো, এখন কথা বলা যাচ্ছে না। পরে সকালবেলায়, আনুমানিক সকাল 6:30টার দিকে উনি আমাকে ফোন দিয়ে বলে, আমি তোমার বাড়ির কাছাকাছি আসছি, তুমি একটু বাহির হও। তখন আমি তাড়াহুড়া করে বাহির হলাম। বাহির হয়ে দেখতেছি উনি, আমি সামনের দিকে আসতেছি, একটা পুকুর পাড়ে আমাদের দেখা হয়। উনি বলতেছে, আমি তোমার বাড়িতে যাচ্ছি, নিয়ে যাবা না? আমি বলি, ঠিক আছে, আসো। পরে আমি বাড়িতে নিয়ে যাই। নিয়ে যাওয়ার পরে বাড়ির সবার সাথে দেখা হলো, কথাবার্তা বললো আমার সাথে। তো উনি বলতেছে, আমি বিবাহ যদি না করেন আমি এখান থেকে যাব না, আমি দরকার হলে এখান থেকে আমার মরা লাশ যাবে। তখন আমি বাধ্য হয়ে, ঠিক আছে, বাড়ির সবাই বলতেছে, হালাস, ওকে নিয়ে যাও। এখন থাকলে আবার বাড়ির লোকজন ঝামেলা করবে, একটু বাহিরে চলে যাও। তখন আমি ওনাকে নিয়ে আমি চিটাগং চলে আসি। তো আমাদের 23 তারিখে না 22 তারিখে আমাদের বিবাহ হয়। আমাদের 22 তারিখ আমাদের বিবাহ হয়, বিবাহ সম্পন্ন হয়েছে। ধর্ম সম্পূর্ণ কিছু দিয়ে আমি ওনাকে, ওনার সম্মান মতো ওনাকে সম্মান দিয়ে আমি ওনাকে বিবাহ করছি। উনি এখন আমার স্ত্রী।